Khadan এর সাফল্য মাতোয়ারা যিশু, প্রতারক বলেই খোঁচা দিলেন নীলাঞ্জনা, তার স্ত্রী। বক্স অফিসে ঝড় তুলেছে দেব যিশুর যুগলবন্দি। এর মাঝে ফের স্বামীকে যিশুকে খোঁচা দিলেন নীলাঞ্জনা। হ্যাঁ, অর্থাৎ যিশুকে নিয়ে ফের ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট নীলাঞ্জনার। এক ছাদের তলায় আর থাকছেন না যিশু সেনগুপ্তই নীলাঞ্জনা। পথ বেঁকে গিয়েছে দুজনের। সমাজ মাধ্যম থেকে যিশুর সমস্ত ছবি ও নিজের নামের পাশ থেকে পদবি মুছে দিয়েছেন নীলাঞ্জনা। তারপরেই স্পষ্ট হয়ে যায় তাদের বিচ্ছেদের গুঞ্জন। গত কয়েক মাসে সমাজ মাধ্যমে নানা ইঙ্গিতবাহী বার্তা দিয়েছেন নীলাঞ্জনা। কটাক্ষের তীর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যিশুর দিকেই ছুড়ে দিয়েছেন, সেটা বুঝতে কারোর অসুবিধে হয় না। যদিও কোথাও যিশুর নাম সরাসরি করেন না তিনি। এই মুহূর্তে Khadan এর সাফল্য নিয়ে ভীষণ ব্যস্ত যিশু। বক্স অফিসে ঝড় তুলেছেন দেব যিশুর যুগলবন্দি। এর মাঝে ফের যিশুকে বিঁধলেন নীলাঞ্জনার এমন একটি পোস্ট। সম্প্রতি ইনস্টাগ্রামে তিনি তার স্বামীর প্রতারক বলেই লিখেছেন। নীলাঞ্জনা লেখেন, সম্পর্কে থাকাকালীন সঙ্গীর সঙ্গে প্রতারণা করা হলো সবচেয়ে অসম্মানজনক কাজ, যা কোনো মানুষ করতে পারে না। যদি তুমি কোনো সম্পর্কে সুখী না থাকো, তাহলে সেটা চুকিয়ে অন্য সম্পর্ক শুরু করো। সেনগুপ্তর পদবি সরিয়ে ফেলায় ইনস্টাগ্রামে নীলাঞ্জনা নিজের পদবি সরিয়ে নিয়ে ইনস্টাগ্রামের নিজের পরিচয় দেন চিনি ও নিনির মাম্মা হিসেবে, অর্থাৎ নিজের দুই মেয়ের নাম হিসেবে তাদের মা হিসেবেই নিজেকে পরিচয় দেন। কিন্তু কিছুদিন পরে সম্পর্ক ও বিয়ের ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছিলেন কিছুদিন আগে, যেখানে তিনি পোস্ট করে বলেছিলেন যে 25 বছরের কেউ 25 বছরেও বিয়ে করে 5 বছর পরে ডিভোর্স হয়ে যায়, আর কেউ 40 বছর পরেও বিয়ে করে এক জীবনের ভালোবাসা দিয়ে যায়। অর্থাৎ আপনার কিছুই দেরি হয়নি, আপনি সবসময় সব কিছু করতে পারেন। নীলাঞ্জনার এমন একটি পজিটিভ পোস্ট যেখানে কিছুদিন আগে বলেছিলেন, সেখানে তিনি হঠাৎ আবার সম্পর্কের প্রতারণা হিসেবে কাকে খোঁচা দিলেন সেটা কারোর বুঝতে কি বাকি রয়েছে? তিনি আবার এই পোস্ট করেন যে তিনি তার সঙ্গীর প্রতারণা করা হলো অসম্মানজনক। তাহলে এটা বুঝতে অসুবিধা হয় না যে তিনি নিশ্চয়ই নিজের স্বামীকেই বলেছেন, যদিও তিনি স্পষ্টত যিশু সেনগুপ্তের নাম দেননি।
হ্যাঁ, যেখানে টলিপাড়ায় গুঞ্জন রটেছে যে অভিনেতা নাকি তার সেক্রেটারির প্রেমে পড়েছে, প্রেমের টানেই নাকি ঘর ছেড়েছেন যিশু। যদিও তো তার অতি ঘনিষ্ঠদের দাবি রয়েছে যা রটেছে তা কিছুই ঘটেনি, মহিলা সেক্রেটারির সঙ্গে কোনো রকম প্রেম নেই তার। সেনগুপ্ত দম্পতির সম্পর্কে এমন ফাঁক কী করে এলো তা নিয়ে ধোঁয়াশাই রয়ে গিয়েছিল। আসল কী কারণ তা সঠিকভাবে সামনে আসেনি। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানান, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং নতুন দর্শকরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।